আগামী বিশ জানুয়ারি সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। রীতি মেনে সাধারণত মার্কিন প্রেসিডেন্টদের শপথ গ্রহণ অনুষ্ঠান হয় খোলা জায়গায়, কিন্তু আর্কটিক ব্লাস্টের কারণে এবার চার দেয়ালের ভেতর ওয়াশিংটনের ক্যাপিটল ভবনের রোটুন্ডা হলে শপথ নিতে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় প্রেসিডেন্ট যিনি ঘরের ভেতর শপথ নিচ্ছেন। চল্লিশ বছর আগে আরেকজন রিপাবলিকান ডোনাল্ড রিগান এই ভবনে শপথ নিয়েছিলেন। রোটুন্ডায় প্রথমবার প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠান হয় উনিশশো পঁচাশি সালের একুশ জানুয়ারি। সেদিন রোনাল্ড রিগানও তার দ্বিতীয় মেয়াদের শপথ গ্রহণ করেন। কিন্তু চল্লিশ বছরের পুরনো ঘটনার পুনরাবৃত্তি কি কারণে হলো? বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানা যায়, তীব্র শীতের কারণেই এবার এই আয়োজন ঘরের ভেতরে হচ্ছে। এদিকে নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, দেশ জুড়ে আর্কটিক শৈত্যপ্রবাহ চলছে। আমি চাই না এ কারণে কেউ আহত হোক বা কোনো সমস্যার মুখোমুখি হোক, তাই আমি শপথ গ্রহণ অনুষ্ঠান ক্যাপিটাল রোটুন্ডায় করার নির্দেশ দিয়েছি। দ্বিতীয় মেয়াদে রোনাল্ড রিগানের প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানের দিন বিকেলের তাপমাত্রা মাইনাস টোয়েন্টি থ্রি থেকে minus twenty nine degree Celsius পর্যন্ত নেমে গিয়েছিল। আর ট্রাম্পের শপথ অনুষ্ঠানের দিন সোমবারের আবহাওয়ার পূর্বাভাস বলছে, এদিন ওয়াশিংটনের তাপমাত্রা মাইনাস সেভেন ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। ট্রাম্প জানিয়েছেন, তার সমর্থকেরা রাজধানীর কেন্দ্রস্থলে অবস্থিত ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় অনুষ্ঠানটির সরাসরি সম্প্রচার দেখতে পারবেন। বাস্কেটবল এবং হকি খেলার এই স্টেডিয়ামে প্রায় বিশ হাজার দর্শক বসতে পারে। এছাড়া তার প্রেসিডেন্সিয়াল প্যারেড পেনসিলভেনিয়া অ্যাভিনিউ হয়ে হোয়াইট হাউস পর্যন্ত যাবার কথা ছিল, কিন্তু সেটি পরিবর্তিত হয়ে ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় স্থানান্তরিত হয়েছে। তবে কিভাবে এই স্টেডিয়ামে প্যারেড আয়োজন হবে সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়। অভিষেকের আগে ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় সমর্থকদের সঙ্গে একটি শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। শপথের পর আবার ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় উপস্থিত জনতার সঙ্গে তিনি যোগ দেবেন। উল্লেখ্য, এর আগেও তীব্র ঠান্ডার মধ্যে অনেক প্রেসিডেন্টের শপথ গ্রহণের অনুষ্ঠান হয়েছে বাইরে। দুই হাজার নয় সালে বারাক ওবামার প্রথম অভিষেকও শীতল আবহাওয়া ছিল। তখন তাপমাত্রা মাইনাস ওয়ান দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল। আমেরিকার ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ত মেয়াদের প্রেসিডেন্ট উইলিয়াম হেনরি হ্যারিসন শপথ নেবার মাত্র পঁয়ত্রিশ দিনের মাথায় নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা যান। আঠারোশো একচল্লিশ সালের চার মার্চ তার শপথ গ্রহণের দিনটি ছিল তীব্র ঠান্ডার, কিন্তু কোনো টুপি বা ওভারকোট ছাড়াই অভিষেকে ভাষণ দেন মার্কিন এই নবম প্রেসিডেন্ট। তীব্র শীতের মধ্যে বাইরে শপথ নেওয়াকেই তার মৃত্যুর কারণ হিসেবে মনে করা হয়।
এছাড়া আঠারোশো তিয়াত্তর সালের চার মার্চ প্রেসিডেন্ট উলিসেস এস গ্রান্টের দ্বিতীয় শপথ গ্রহণ অনুষ্ঠানে মাইনাস ফিফটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপস্থিত অনেক ছাত্র, সেনা এবং নাবিক জ্ঞান হারিয়েছিলেন। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।